সবাইকে আমার পক্ষ থেকে জন্মাষ্টমী শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা আজকে এই ঐতিহাসিক কেন্দ্রীয় শুভ জন্মাষ্টমীর মিছিলের উদ্বোধনী অনুষ্ঠানে আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য আমি সংশ্লিষ্ট সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি আজকে যে এই আনন্দ ছলো সময় এখানে একটা গান এবং নৃত্য দিয়ে শুরু করলাম এবং আপনারা এই হাজার হাজার ভক্ত এখানে আজকে উপস্থিত আছেন এখানে বাদ্য বাজছে এই আনন্দে আমাদেরকে সাথে নামার জন্য আপনাদের কাছে আবার কৃতজ্ঞতা প্রকাশ করছে এই সম্পৃতির বাংলা সম্প্রীতি বাংলাদেশ এভাবে আমরা এই দেশে শত শত বছর ধরে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান পাহাড়ি বাঙালি উপজাতি সবাই মিলে আমরা অত্যন্ত শান্তিতে সম্প্রীতির সাথে বসবাস করে যাচ্ছি আজকের এই দিনে আমাদের অঙ্গীকার হবে সেই সম্প্রীতি সেই সৌহার্দ্যপূর্ণ পরিবেশ আমরা সবসময় বজায় রাখবো এবং আমরা একসাথে এই দেশে এই দেশ সবার এই দেশে আমরা শান্তিতে সুন্দরভাবে সবাই বসবাস এখানে কোনো ভেদাভেদ থাকবে না কোনো ধর্ম জাতি বর্ণ কোচের মধ্যে কোনো ভেদাভেদ থাকবে না এই দেশ সবার এই দেশের সবাই আমরা এই দেশের নাগরিক এই দেশের প্রতিটা অধিকার আমাদের সবার সমান অধিকার এই দেশের উপরে আছে এবং সেভাবেই আমরা আমাদের সামনের সোনালী দিনগুলো দেখতে চাই আমাদের সশস্ত্র বাহিনী এখানে নৌবাহিনী প্রধান আছেন বিমান বাহিনী প্রধান আছেন এখানে স্থানীয় জিওসি ডিভিশন আছেন আমরা সবাই মিলে আমরা সবসময় আপনাদের পাশে থাকব সারা বাংলাদেশে সশস্ত্র বাহিনী ডেপ্লয় আছে আমরা সবসময় আপনাদের পাশে থাকব আমরা এক হয়ে আপনাদের সাথে কাজ করে যাব আপনারা নিশ্চিন্তে দেশে বসবাস করবেন আপনাদের যত ধর্মীয় পরব আপনারা উদযাপন করবেন আনন্দ উদযাপন করবেন আমরা একসাথে এই আনন্দ ভাগাভাগি করে নেব আজকে এই জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণের যেই আদর্শ সেই আদর্শ এই থেকে সব জায়গায় ছড়িয়ে পড়ুক ওই আদর্শের ভিত্তিতেই আমরা সুন্দরভাবে এই দেশে এবং একসাথে আমরা বাস করি অনেকক্ষণ ধরে আমরা কথা বলছি একই কথা বারবার আমি বলতে চাচ্ছি না আমি জানি আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন একটা সুন্দর মিছিল হবে আমি এই মিছিলে আপনাদের সবাইকে অংশগ্রহণ করার জন্য অনুপ্রাণিত করছি আপনারা সবাই আনন্দ উৎসব করবেন এই ঢাকা শহরে এটা একটা ঐতিহাসিক একটা অনুষ্ঠান ছিল উনিশ শতকে এবং বিশ শতকে এটা সবসময় হতো তারপর এক সময় বন্ধ হয়ে গিয়েছিল আবার শুরু হয়েছে আমি আশা করি এবং এই উৎসব সবসময় জারি থাকবে আমাদের পক্ষ থেকে যত ধরনের সাহায্য সহযোগিতা আপনারা চান ইনশাল্লাহ আমরা সেই সমস্ত সাহায্য সহযোগিতা আমরা আপনাদেরকে দিব এখানে প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার ভাই বোনেরা আছেন তো ওনারা অনেক কষ্ট করে আমাদের এই সমস্ত সম্পূর্ণ প্রোগ্রামটা কাভার করছেন ওনাদের প্রতিও কৃতজ্ঞতা ওনাদের মাধ্যমে সারা বাংলাদেশে এই অনুষ্ঠানটা সুন্দরভাবে ছড়িয়ে পড়ছে তো ওনাদেরকেও আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি অনেক কষ্ট করে ওনারা এই প্রোগ্রামটা কাভার করছেন সবাই ভালো থাকবেন এটা আমার অনেক পুরনো জায়গা এই আজিমপুর পলাশে এখানে আমি আমার ছোট থেকে বড় হয়েছি তো এটা আমার অনেক স্মৃতি বিজড়িত জায়গা আপনারা সবাই ভালো থাকবেন আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি সবাই ভালো থাকবেন ধন্যবাদ সকলকে ধন্যবাদ স্যার আপনাকে আপনার এই অমূল্য অবৈবাণীর জন্য আমি একটু বিনয়ের সাথে একটু অপেক্ষা করতে বলবো একটু স্যার একটু বসেন স্যার প্লিজ হ্যাঁ একটু আর একটা মিনিট আমি এই মুহূর্তে এখানে যারা উপস্থিত আছেন আমাদের গর্বিত পুলিশ বাহিনী সহ সকল বাহিনী সকল গোয়েন্দা সংস্থা সকল সদস্যবৃন্দকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা আমাদের এখন সেই পাণ্ডখন্ড প্রদীপ প্রজ্বলন এই প্রদীপ প্রজ্বলনে অংশ গ্রহণ করছেন মেজর জেনারেল জামান মাননীয় সেনা প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান মাননীয় নৌ বাহিনী প্রধান ইয়ার চিফ মার্শাল হাসান মাহমুদ খান মাননীয় বিমান বাহিনী প্রধান শ্রী বাসুদেব ধর সভাপতি বাংলাদেশ পূজার্জন পরিষদ অ্যাডভোকেট সুব্রত চৌধুরী ভারপ্রাপ্ত সভাপতি শ্রী জয়ন্ত কুমার দেব মহানগর সরকার কমিটি আমাদের বিশেষ অতিথি মেজর জেনারেল আমাদের এই প্রদীপ প্রজলনে অংশগ্রহণের জন্য অনুরোধ জানাচ্ছি